আসসালামু আলাইকুম। আজ আমরা উৎপাদকে বিশ্লেষণের 9, 10 এবং 11 নম্বর অঙ্কটা সলভ করব। 9 নম্বর অঙ্কটায় দেওয়া আছে x square minus x minus 12। উৎপাদকে বিশ্লেষণে প্রথমে দেখব কমন যায় কিনা, তারপরে এটাকে সূত্রতে ফেলানোর চেষ্টা করব। যদি তাও না যায় তাহলে মিডল টার্ম করব। এই অঙ্কটা কমন যাবে না, সূত্রতে পড়বে না, এটাকে আমরা মিডল টার্ম করব। মিডল টার্মের প্রথমে নিয়ম, প্রথমটা এবং শেষেরটা গুণ করা। আগে চিহ্নের গুণ হয়, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 12 দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে 12 এক্স স্কোয়ার। এবার আমরা 12কে এমনভাবে ভেঙে লিখব যাতে করে একটা এক্স হয়, সে একটা এক্স আবার আমাদের কাছে নাই। কিভাবে বুঝবো নাই? যদি কোনো একটা চিহ্নের বা সংখ্যার সামনে মাইনাস হয় তাহলে বুঝবো সেটা আমাদের কাছে নাই, সেটা মানুষ আমাদের কাছে পায়। তাহলে দুইটা জিনিস, প্লাস থাকলে আমাদের কাছে আছে, মাইনাস থাকলে মানুষ আমাদের কাছে পায়। তাহলে আমরা 12-র গুণনীয়ক বের বা আমরা 12কে ভেঙে লিখবো। কতভাবে ভাঙানো যায়? 12কে 12, 6 দুগুণ 12, 3 4 12। আর এটাকে কোনোভাবে ভাঙানোর উপায় নাই, এই কয়টা ভাবে 12কে ভেঙে লেখা যায়। এবার আমাদের এখান থেকে বেছে নিতে হবে আমাদের আসলে কোনটা দরকার। আমাদের কাছে মানুষ একটা এক্স পায়, এই চারটার থেকে তিনটা বাদ দিলে কয়টা থাকে? একটা। এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস 12 লিখলাম। তাহলে এখানে 4 আছে, 4-এর সাথে একটা এক্স, এখানে 3 আছে, 3-র সাথে একটা এক্স লাগাই দিলাম। কিন্তু আমরা কোনোটার সামনে এখনো চিহ্ন বসাই নাই। তাহলে কোনটার সামনে কোন চিহ্ন হবে? মানুষ আমাদের কাছে পায় একটা, তাহলে আমরা বড়টার সামনে দেব মাইনাস, ছোটটার সামনে দেব প্লাস। যদি মানুষ আমাদের কাছে পায়, যদি এবং আমাদের কাছে দুইটা অপশন থাকে এবং দুইটা অপশনের মধ্যে একটা প্লাস বসাইতে হবে আর একটা মাইনাস, তাহলে এখানে দুইটা অপশন, আমরা দুইটা প্লাস বসাইতে পারবো না বা দুইটা মাইনাসও বসাইতে পারবো না, দুইটা ভিন্ন ভিন্ন চিহ্ন বসাইতে হবে। তাহলে আমরা বড় সংখ্যাটার সামনে মাইনাস দেব, ছোট সংখ্যাটার সামনে প্লাস দেব। এখন একটা হিসাব করে দেখা যাক। আমাদের কাছে মানুষ চারটা এক্স পায়, আমাদের কাছে আছে তিনটা, আমরা তিনটা দিয়ে দিলাম, আরো কয়টা পায়? একটা। একটা শর্ত মানছে, আরো একটা শর্ত মানা উচিত। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, 3 4 12, এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এটাও মিলে গেছে। দুইটা শর্ত মানা একদম জরুরি। এখন কমন নেওয়ার ফালা, এই দুইটা থেকে কমন নেব। এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, আমরা এক্স কমন নেব। দুইটা থেকে একটা আর একটা থাকে, মাইনাসে মাইনাস, এখান থেকে একটা কমন নেওয়া হয়েছে, থাকে শুধুমাত্র 4। এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসাবো, এখানে 3, এখানে 12। এমন একটা সংখ্যা কমন নেব যাতে 3কেও ভাগ যায় 12কেও ভাগ যায়। তাহলে 3 কমন নেব, 3 দিয়ে 3কে ভাগ দিলে থাকে শুধুমাত্র এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে 12কে ভাগ দিলে হবে 4। এখানে এক্স প্লাস 4 এক্স।
সরি এখানে x minus 4, এখানে x minus 4, x minus 4, x minus 4, দুইটা থেকে হবে একটা, এখানে হবে x plus 3। তাহলে এখানে একটা এক্স কমন নিলে থাকে আর একটা, মাইনাসের মাইনাস, এখানে একটা এক্স কমন নিয়ে ফেলছি আর থাকে 4, এখানে প্লাসের প্লাস, এখানে আছে 3, 3 দিয়ে 3কে ভাগ দিলে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 3 দিয়ে 12কে ভাগ দিলে 4, x minus 4, x minus 4, দুইটা থেকে একটা, এটা থেকে একটা, ব্যাস হয়ে গেছে। 10 নাম্বার, প্লাস প্লাস প্লাসে প্লাসে প্লাস, 12 দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে হবে 12 এক্স স্কোয়ার। এবার এই 12কে আমরা এমনভাবে ভেঙে লিখব যাতে করে আমাদের 7টা এক্স হয়। এই তো আমরা 12কে ভেঙে লিখছি, 12 একে 12, 6 দুগুণ 12, 3 4 12। তাহলে দেখো 6 আর 2 যোগ করলে 8, 6 থেকে 2 বাদ দিলে 4, 7 মিলতেছে না, আমাদের 7 মিলতে হবে। 4 আর 3 যোগ করলে কত হবে 7, এটা কিন্তু আমাদের মিলে গেছে। এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার প্লাস 12, আমরা কত কত পাইছি, 4 পাইছি এবং 3 পাইছি, তাহলে 4-এর সাথে এক্স, 3-র সাথে এক্স। এবার আমাদের কাছে মানুষ 7টা এক্স পায়, আমাদের কাছে দুইটা জিনিস আছে, একটা 4x একটা 3x। তাহলে এটার সামনে মাইনাস দেবো, এটার সামনে মাইনাস দেবো, দিয়ে একবার হিসাব করে নেবো যে হিসাব মিলছে নাকি নাই মেলে। মানুষ আমাদের কাছে 4টা এক্স পায়, আবার কয়টা পায় 3টা, এখন পায় কয়টা 7টা, আবার মাইনাসে মাইনাসে প্লাস, 3 4 12, এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, দুইটা থেকে একটা কমন নিলে আর একটা থাকে মাইনাসের মাইনাস, এক্স তো কমন নেওয়া হয়েছে অলরেডি, আর থাকে 4। এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন কমন নেব, তাহলে এখানে যে চিহ্ন মাইনাস আছে মাইনাস চিহ্ন বসায় দিচ্ছি, এখানে 3 এবং 12 আছে, 3 নেব কমন, 3 দিয়ে কমন নিলে আর থাকে শুধুমাত্র এক্স, মাইনাসে প্লাসে মাইনাস, 3 দিয়ে 12কে ভাগ দিলে 3 4 12, x minus 4 x minus 4, দুইটা থেকে একটা এক্স মাইনাস 3, এটা হচ্ছে আনসার। দেন লাস্ট অঙ্ক, এটা দিয়ে এটাকে গুণ করব, 12 দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে 12 এক্স স্কোয়ার, আর মাঝে আমাদের কত মিলাইতে হবে 13। এই যে আমরা 12 একে 12 পাইছি, 12 আর 1 যোগ করলে কত হয় 13, সুতরাং আমরা এটা নিতে পারি এক্স স্কোয়ার, এখানে আছে 12, তাহলে 12 একে 12, 12-র সাথে একটা এক্স, 1-এর সাথে একটা এক্স, 1 লিখতে হয় না, শুধুমাত্র একটা এক্স, এখানে প্লাস এখানে প্লাস, 12টা এক্স আর একটা এক্স, টোটাল হয় 13টা এক্স। তাহলে 12 12 আর এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার। কমন নেওয়ার পালা, এই দুইটা থেকে কমন নেব, দুইটা থেকে একটা কমন নিলে আর একটা থাকে প্লাস, এখান থেকে একটা কমন নেওয়া হয়েছে, এখানে থাকে 12 প্লাস, এখানে কোনো কিছু কমন যায় না, সুতরাং 1 কমন যায়, 1 কমন নিয়ে যা থাকবে তাই বসাই দেবো, x plus 12 x plus 12, দুইটা থেকে একটা, আর এখানে এক্স প্লাস 1, এটা হচ্ছে আনসার।